Hello friends, welcome back to my channel. তো আজকে এই যে এই ফ্রেন্ডটাকে দেখতে পাচ্ছ, এ এসেছে আমার রিষড়া থেকে। তো ও আমি ফটো তুলেছি অনেক সর্ষে ফুলে, ওরও দেখে ভালো লেগেছে। তো ও আমাকে ফোন করেছিল যে আজকে যাব। তো আমি বললাম তাহলে আয়, ফটো তুলে দেবো। এবার এসেছে ও, এবার যাচ্ছে, রেডি হয়ে গেছে। আমি বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, তার কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ওকে বাড়ি ফিরতেও হবে। ওর জন্য এখন মাঠে যাচ্ছি, ফটো তুলবে, ভিডিও করবে, তারপরে ওকে আমি বাড়িতে দিতে যাব। মাঠের মাঝখানে এই ঢুকছি, এখনও ঢুকিনি। চারিদিকটা দেখো, সেই আলু জমি, সেই সর্ষে ক্ষেত।
অনেক।
মাঠে এসে দেখছি তোমাদের দাদা ভাই চলে এসেছে। এখানেও কখন এসেছে আমি জানি না, তবে ঘুড়ি ওড়াচ্ছে এসে।
কত যে কথা তোমায় আমি জানাবো ভাবি।
কিছু তো বলা হলো, কিছু থাক না বাকি।
গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। দিনটা ঝিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে।
ওকে বাড়ি দিতে এসেছি, এবার ও বাড়ি চলে যাবে। আমাদের ফটো তোলা, তারপরে ভিডিও করা সবই হয়ে গেছে। মাঠে ক্যামেরা একটু অফ ছিল, তো সবটা আমি নিতে পারিনি। এখানে আমি আমাদের ব্লগটা শেষ করছি, পরের নেক্সট ব্লগে দেখা হবে। এই দেখ।